এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর হলে এ বি সমান কত? দেওয়া আছে দেওয়া আছে এ প্লাস বি সমান এইট এবং এ মাইনাস বি সমান ফোর। সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি সমান এ বি। এ বি এর একটা সূত্র আছে, এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করব। আমি এখানে লিখলাম, জায়গা হবে না। তো এ বি এর সূত্র হলো A plus B by two whole square minus A minus B by two whole square সমান এ প্লাস বির পরিবর্তে লিখব eight, eight by two whole square minus A minus বির পরিবর্তে লিখব four, four by two whole square. এইটের উপরে টু মানে হলো চৌষট্টি, আর টু এর উপর টু মানে হলো ফোর, এই মাইনাস ফোরের উপর টু মানে হলো ষোলো, টু এর উপর টু মানে হলো ফোর। এখন এখানে লসাগু হবে ফোর, তাহলে সিক্সটি ফোর মাইনাস সিক্সটিন সমান, এটা বিয়োগ করলে কত হবে? ছয় আছে কত হলো চোদ্দো, আট, হাত আছে এক, দুই, দুই আছে কত হবে ছয়, চার, নিচে হলো ফোর। এখন এটা কাটাকাটি করলে কত হবে? টুয়েলভ। এটাই অ্যান্সার।